জব অনলাইন কোম্পানিতে আপনাকে স্বাগতম। আনসার ব্যাটালিয়ন থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবার একটি ডিফেন্সের বড় বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। এখানে কিন্তু সকল জেলা আবেদন করতে পারবেন। বিজ্ঞপ্তিটি ভালোভাবে লক্ষ্য করবেন, because এটি কিন্তু খুবই একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এবং আপনি যেই চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, এই চ্যানেল থেকে শুধুমাত্র ডিফেন্সের বড় বড় বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়ে থাকে। আপনি যদি ডিফেন্সের বিজ্ঞপ্তি একটিও মিস না করতে চান, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। আপনি পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারটি আমি সংক্ষিপ্তভাবে আপনাদের মাঝে তুলে ধরব এই বিজ্ঞপ্তিটি। তো শুরুতেই এখানে ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে বলা হচ্ছে আনসার ব্যাটালিয়নে যোগ দিন এবং এখানে এই আবেদনটি কিন্তু অবশ্যই কিন্তু পুরুষরা আবেদন করতে পারবেন। ভালোভাবে লক্ষ্য করুন, এখানে বাংলাদেশি শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং আবেদনটি কিন্তু অনলাইনের মাধ্যমেই করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি ঘরে বসে বেটার অ্যাপ্লাই পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়াও আপনি যদি আনসার ব্যাটালিয়নের চূড়ান্ত সাজেশন নিতে চান, আপনি যদি পরীক্ষায় ভালো করতে চান, তাই আপনার দরকার রয়েছে চূড়ান্ত প্রস্তুতি এবং চূড়ান্ত সাজেশন। আপনি যদি যে কোনো ধরনের বাহিনীর চূড়ান্ত সাজেশন নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এখন আমি প্রথমে যোগ্যতার বিষয়টি তুলে ধরবো, এখানে কতটুকু যোগ্যতা হলে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। তো ভালোভাবে লক্ষ্য করুন, একটি টেবল, এখানে কিন্তু একটি টেবল রয়েছে, এটি ভালোভাবে লক্ষ্য করুন, because এই টেবলের যে বিষয়গুলো রয়েছে যদি ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। প্রথমে আমি বয়সের বিষয়টি তুলে ধরবো, ভালোভাবে লক্ষ্য করুন। এখানে বয়স হতে হবে আঠারো থেকে বাইশের মধ্যে। আপনার বয়সের হিসাবটি করবেন বারো চার দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স যদি আঠারো থেকে বাইশের মধ্যে হয় অ্যাপ্লাই করতে পারছেন। এখানে বৈবাহিক অবস্থা হতে হবে অবিবাহিত, এখানে বিবাহিত যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারছেন না। এবার আসি শিক্ষাগত যোগ্যতার বিষয়টি। এখানে আপনি যদি এসএসসি কমপ্লিট করেন, এখানে আপনি যদি ইন্টারমিডিয়েট কমপ্লিট করেন এবং এসএসসি কমপ্লিট করেন অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এসএসসির যদি নিচে হয় অ্যাপ্লাই কিন্তু করতে পারছেন না। এখন আমরা উচ্চতার বিষয়টি দেখে নিব। শারীরিক যোগ্যতা ভালোভাবে লক্ষ্য করবেন। এখানে উচ্চতা সাধারণ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে ন্যূনতম এবং এর উপরে হলে কোনো সমস্যা নেই এবং ওজন হচ্ছে ঊনপঞ্চাশ কেজি হতে হবে সর্বনিম্ন এবং বুকের মাপ হতে হবে বত্রিশ চৌত্রিশ। এখানে যে শারীরিক যোগ্যতার কথা বলা হচ্ছে, এই যোগ্যতা কিন্তু অবশ্যই লাগবে আপনার অ্যাপ্লাইটি করার জন্য। পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন এসএসসি পাস এবং বৈবাহিক অবস্থা অবিবাহিত এবং বয়স হতে হবে আঠারো থেকে বাইশের মধ্যে।
এবং এই সার্কুলারটিতে কিন্তু সকল জেলা থেকে সিপাহী পদে পুরুষ প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন এবং আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। W W W dot Ansar B D B dot gov dot B D এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটির মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। আপনি যদি ঘরে বসে আমাদের মাধ্যমে অ্যাপ্লাই পেতে চান, যদি একটি বেটার অ্যাপ্লাই নিতে চান, অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। এবং আপনি যদি আনসার ভিডিপির চূড়ান্ত সাজেশন নিতে চান, আপনি যদি এক্সামে ভালো করতে চান, আপনার চূড়ান্ত সাজেশন দরকার রয়েছে এবং চূড়ান্ত প্রস্তুতিরও দরকার রয়েছে, তাই আপনি কিন্তু অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে চূড়ান্ত সাজেশন নিতে পারবেন। অবশ্যই আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এবং এছাড়াও কিন্তু সার্কুলারটিতে আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে, এই বিষয়গুলো ভালোভাবে দেখে নিন। এবং বাছাইয়ের স্থান এবং তারিখ ও সময়, বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ও ভিডিপি একাডেমি সফিপুর গাজীপুর হবে এবং বাছাইয়ের তারিখ ও সময় এখানে অনলাইনে দাখিলকৃত আবেদনপত্র উল্লেখিত মোবাইলে এস এম এসের মাধ্যমে কিন্তু জানানো হবে। এবং সেই সাথে এখানে কিন্তু আদার্স টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন, যখন যেমন সকল কাগজপত্র, এখানে কী কী কাগজপত্র লাগবে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আপনার সার্কুলারটিতে দেখতে পাচ্ছেন। এই পুরো সার্কুলারের লিঙ্ক কিন্তু আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব এবং আবেদনের লিঙ্ক এবং আপনার অফিসিয়াল লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনি চাইলে পুরো সার্কুলারটি দেখে নিতে পারবেন এবং আবেদনের প্রসিডিউরগুলো কিন্তু বুঝতে পারবেন। এই হচ্ছে আনসার ব্যাটালিয়নের সর্বশেষ সার্কুলার, এটি হচ্ছে ডিফেন্সের সর্বশেষ বড় একটি বিজ্ঞপ্তি। এবং সবসময় যদি আপনি এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও পেতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং অনলাইনে আবেদনপত্র শুরুর তারিখ ও সময় চব্বিশ তিন দু হাজার পঁচিশ এবং আবেদন জমাদানের শেষ তারিখ ও সময় বারো চার দু হাজার পঁচিশ। এবং এখানে ঈদের পর আপনি আগামী মাসের বারো তারিখ পর্যন্ত সময় পাচ্ছেন অ্যাপ্লাইটি করার জন্য। আবার ভালোভাবে লক্ষ্য করুন, অনলাইনে আবেদনপত্র জমাদান শুরুর তারিখ ও সময় চব্বিশ তিন দু হাজার পঁচিশ, বর্তমানে আবেদনটি চলমান রয়েছে এবং আবেদনের শেষ তারিখ ও সময় আগামী মাসের বারো চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করে শেষ করতে হবে।